এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের এক নতুন দিগন্ত উজ্জ্বল হতে যাচ্ছে, কারণ কিউড মিচেল সহ আরও একাধিক বিদেশি ফুটবলার দেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন। প্রতিবেদনে জানা গেছে, সান্ডারল্যান্ডের ২১ দলে নিয়মিত খেলছেন ১৯ বছর বয়সী কিউড মিচেল, যার মধ্যে রয়েছে বাংলাদেশের রক্ত, কারণ তার মা বাংলাদেশ এবং বাবা জামাইকান বংশ। বর্তমানে ইংল্যান্ডে বেড়ে উঠলেও বাংলাদেশি শিকড় থাকায় তিনি দেশের হয়ে আন্তর্জাতিক মাঠে আসতে প্রস্তুত। বাংলাদেশ ফুটবল ফেডারেশনে বাফুফে ইতিমধ্যে তার নথিপত্র ও পাসপোর্ট সংরক্ষণ কাজ সম্পন্ন করে রেখেছেন এবং প্রধান কোচ ও এজেন্টাইন আশাবাদী অল্প সময়ের মধ্যে সকল আনুষ্ঠানিকভাবে শেষ হবে, তিনি বাংলাদেশের জাতীয় দলে যোগদান করবেন। এই সিদ্ধান্ত শুধুমাত্র কিউড মিচেলকে ব্যক্তিগত উন্নত নয়, বরং দেশের ফুটবল সংস্কৃতি আন্তর্জাতিক মানদণ্ডে উন্নতি করার এক অন্যতম উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। কিউবা একজন মিডফিল্ডার যিনি ড্রিবলিং, শর্ট পাসিং, দ্রুত ট্রানজিশন এবং বল নিয়ন্ত্রণে বিশেষ পারদর্শী। তার খেলার গতি ও মাঠের বুদ্ধিমত্তাই তাকে দলের জন্য এক প্রজন্মের প্রতিভা হিসেবে তুলে ধরছে। বেড়ে ওঠা ইংল্যান্ডে হলেও বাংলাদেশের রক্ত নিয়ে তিনি ফিফার নিয়ম অনুযায়ী তিনটি দেশের হয়ে খেলতে পারেন, ইংল্যান্ড, জামাইকা ও বাংলাদেশের ন্যায় আন্তর্জাতিক ফুটবল খেলার যোগ্যতা অর্জন করেছে। সাম্প্রতিক ফিফা থেকে সব আনুষ্ঠানিক ছাড়পত্র পাওয়ার মাধ্যমে এখন তাকে বাংলাদেশের হয়ে খেলার কোনো বাধা নেই। বাংলাদেশের ফুটবল চর্চা কিউড মিচেল প্রবাসী খেলোয়াড়দের আগমন একটি বড়ই সুখবর। এদের যোগদানের মাধ্যমে দেশের দল শুধুমাত্র নতুন প্রাণ যোগাবে না, বরং তরুণ খেলোয়াড়দের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। আগামী দিনগুলো এই নতুন দিগন্ত কতটা সফলভাবে ফুটবলে দেশের জন্য সাফল্যের পথ প্রশস্ত করে দেবে তা সময় বলে দিবে। কেবল কিউবা মিচেল নয়, অন্যান্য বিদেশি বা প্রবাসী খেলোয়াড়রাও বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক খেলার অংশগ্রহণের জন্য উৎসাহ প্রকাশ করেছেন। যেমন কানাডায় খেলছেন মিডফিল্ডার সামি সোম, যারা ইতিমধ্যে বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী। এছাড়াও সাম্প্রতিক বছরগুলোতে জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী সহ বিভিন্ন খেলোয়াড় বিদেশি থেকে দেশের হয়ে খেলার জন্য উল্লেখযোগ্য সাড়া জাগিয়েছে।